স্বাধীনতার স্বপ্ন, সুমন বিশ্বাস মহাশয়। স্বাধীনতা আমার দেশের মাটি, স্বাধীনতা আমার নদীর জল, স্বাধীনতা মানেই 15ই আগস্ট 26শে জানুয়ারি ভারত সন্তানদের দল। স্বাধীনতা আমার মায়ের আঁচল, তার নিচে আমাদের বরাভয়, আমরা মায়ের শতকোটি সন্তান, আমরা করেছি চাঁদের মাটি জয়। স্বাধীনতা আজ পতাকা হয়ে ওড়ে শহর থেকে গ্রামে গ্রামান্তরে, কষ্টে পাওয়া স্বাধীনতার স্বাদ ভারতবাসীর হৃদয়ের অন্তরে। স্বাধীনতা দিবস জুড়ে আজ বাজছে কেবল দেশে মায়ের গান। এই স্বাধীনতা ছিনিয়ে নিতে গিয়ে ঝরে গেছে কত সহস্র তাজা প্রাণ। বাংলায় তো দেখিয়েছিল পথ চট্টগ্রাম, ঢাকা, মেদিনীপুর, চারণ কবির নির্ভীক কলমে মনে দাগ কাটা স্বাধীনতার সুর। অগ্নি শিশু ক্ষুদিরামের ফাঁসি, বিনয় বাদল দীনেশের বলিদান, স্বাধীনতার স্বপ্নে বিভোর হয়ে উৎসর্গিত হাজার হাজার প্রাণ। স্বাধীনতা মানে লবণ সত্যাগ্রহ, আইন ভাঙার অধিকার অর্জন। স্বাধীনতা মানে খাদি খদ্দর চুটি, বিলেতি জিনিস করবই বর্জন। স্বাধীনতা মানে দিল্লি চলো দিল্লি চলো, নেতাজির সে উদাত্ত আহ্বান। ভারত ছাড়ো আন্দোলনের ডাকে গান্ধীজির অহিংস অভিযান। অবশেষে এলো স্বপ্নের স্বাধীনতা, মধ্যরাত্রি নতুন সূর্যোদয়, আকাশে বাতাসে বন্দে মাতরম ঘোষিত হলো ভারত মাতার জয়। এ স্বাধীনতা জীবনের চেয়ে দামি, এ স্বাধীনতা জাতির অহংকার, জীবন দিয়েও বাঁচিয়ে রাখবো মোরা, এটাই হোক সবার দৃঢ় অঙ্গীকার। নমস্কার। সুভাষ সুভাষ, সুনীল আকাশ আলু। তুমি রক্ত চেয়েছিলে, বিনিময়ে পেলাম ঝুটা স্বাধীনতা, কিন্তু এখনো তোমার ভারতবর্ষ পাচ্ছে অনেক অনেক অধীনতা।
তুমি গেলে বা গায়েব হয়ে এই দুনিয়ার কোথাও বা, তোমায় যারা করলে নিরুদ্দেশ, তারাও একদিন হবেই অথবা। কেউ বলে তুমি গুমনামি বাবা, কেউ এখনো খুঁজছে তোমায় জগৎ জুড়ে। তুমি আছো, তুমি থাকবে তামাম বিদ্রোহীদের হৃদয় পুরে। তুমি আছো এখনো দেশের ধূলিকণায়, পরমাণু ও অণুকণায়। যতদিন সূর্য চন্দ্র মহাকাশ, থাকবেই সুভাষ প্রতি বিপ্লবের সভায়। নেতাজি সুভাষচন্দ্র বোস একটি নাম, একটি আদর্শ, একটি প্রাণ, একটি জ্বলন্ত দেশপ্রেম, যার অগ্নিশিখায় শুধু বাংলা নয়, তামাম ভারত, সারা বিশ্ব এখনো বলে, নেতাজি তুমি কোথায়? সেই নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম পবিত্র শুভ মহান জন্মদিবসে আমাদের শ্রদ্ধার্ঘ্য। জয়তু। অরুণাভ মাইতি। তোমার কথাই বলতে চাই চলন্ত ট্রেনে, তোমার কথাই বলতে চাই ভিড়ে ঘেমে, তোমার কথা বলতে চাই পিন পিসির ফাঁকে, তোমার কথাই ভোরের আঁধার সূর্য আঁকে। যেদিন তুমি ডাক দিয়েছিলে দিল্লি চলো, যেদিন তুমি বলেছ ভারত মাতার জন্য চলো, সেদিন থেকে আওয়াজ ঘুমে জাগরণে তোমার পায়ের আমার কানে বলছে চলো চলো। আবার কিছু রক্ত জাগাও হে নেতাজি, আবার কিছু রক্ত মাগাও হে সুভাষজি। আজকে সবাই ব্যাঙের দেশে শীতের ঘুমে, আবার প্রাণে বন্যা ডাকাও, বলিদানেই রাজি।